আমার মতো কে কীভাবে রান্না করতে লাইক করো আপুরা। আমি প্রথমত মাছগুলো কষিয়ে নেই, তারপরে তরকারিগুলা দিয়ে দিই। আজকে রান্না করতেছি ফুলকপির সাথে আলু, টমেটো, মাছ একসাথে। পাশে কিছু মাছ ভাজি করতেছি, ছোট ইলিশ মাছ এগুলা। মাছগুলো প্রথমে কষিয়ে নিছি, আর কিছু পাতাকপি ভাজি করব। এই যে মাছগুলো ভাজা হচ্ছে। আমি সবসময় এভাবেই রান্না করি, কারণ এইভাবে রান্না না করলে আমার মনে হয় যে মাছের ভিতরে মশলা ঢুকে না। তাই প্রথম বিশেষ করে আমি এভাবেই সবসময় রান্না করি। তোমরা কে কীভাবে রান্না করো আমি জানি না, তবে আমার রান্না করার স্টাইলটা এরকমই। ওই যে যেরকমভাবে আর কি খাইতে লাইক করে সে ঠিক সেভাবেই রান্না করে। আসলে রুচি এক একজনের এক এক রকম, আমারটা একরকম, অন্যজনেরটা অন্যরকম, তবে কেউ কারো মতো না, সবাই সবার মতো, সবাই সবার জায়গা থেকে ভিন্ন রকম, যে যেভাবে আর কি লাইক করে। যাই হোক, আমি আমারটা তোমাদের সাথে শেয়ার করতেছি, এটাই যদি ভালো লাগে দেখবা, না হয় ইগনোর করবা, কিন্তু বাজে কমেন্ট করবা না। বাজে কমেন্টগুলো শুনতে ভালো লাগে না। এদিকে আমার মাছগুলো প্রায় ভাজা হয়ে যাচ্ছে, তরকারিটা কষাতে দিলাম, তারপর আবার মাছগুলো দিয়ে দিব। আজকে এগুলো আমি দুপুরে রান্না করছিলাম, ভিডিও আপলোড করতে আসলে একটু লেট হয়ে গেছে। মাছগুলো কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে দিলাম, তারপর মাছগুলো উপরে দিয়ে দিব। যেহেতু ঝোল এতটুকু রাখবো তাই আর একটু পানি বেশি করে দিয়ে দিলাম। নাড়াচাড়া দিয়ে আবার ঢেকে দিব। মাছগুলো দিয়ে দিলাম। আমাদের সব কাজে অবশ্য একটু তাড়াহুড়া করতে হয়, কারণ বাচ্চার মা তো কখন আবার মেয়ে ডাক শুরু করে দেয়। ও একটু ঘুমাইছে, এই ফাঁকে আমি তাড়াতাড়ি ভাবলাম রান্নাটা শেষ করে নেই। ওরে গোসল করে ঘুম পাড়ায় রাইখে আসছি। যাদের বাচ্চা আছে তারা জানে জীবনটা যে কেমন, খুব কষ্টের। এদিকে আমার মাছ ভাজা প্রায় শেষের দিকে, তরকারিও প্রায় শেষের দিকে হওয়ার পথে। অবশ্য এখনো কপি ভাজিটা বাকি আছে, ভাজিটাও শেষ করে নিতে হবে। এদিকে মেয়ের আবার আছে, আমি কখন তখন পরপর দিয়ে কান পেতে রাখতেছি, আবার কখন ঘুম থেকে উঠে যা। বাচ্চা থাকলেই এক সমস্যা, আবার বাচ্চা না থাকলেও কিন্তু জীবন ভালো চলে না। একটু একটু তো জ্বালাবই যাদের বাচ্চা আছে, এটা কোনো ব্যাপার না।
এটা হচ্ছে আমার শাশুড়ির ঘর। এটাতে অবশ্য আমার ননদিনী থাকতো, তার এখন বিয়ে হয়ে গেছে, তাই শাশুড়ি এখন এটা কিচেন রুম বলতে পারেন। এখানে সকল খাওয়া দাওয়া সব কিছু হয়। আমি অবশ্য এখন গাজীপুর থাকি তো ছেলে নেয়া, তাই শাশুড়ির সাথে খাই। এটা হচ্ছে আমার শাশুড়ির দেখবাতি পড়েন সব কিছুর রাখার জন্য। এটা কিন্তু কাপড় চোপড় রাখার ওয়ার্ডরোব না, দেখাইতেছি এটার মধ্যে কি কি রাখছে আমার শাশুড়ি। তিনি খুব শৌখিন লোক। এই যে দেখেন কত কিছু রাখছেন উনি, দেখছেন? উনি খুবই শৌখিন লোক আর সবকিছু বিশেষ করে গুছগাছ করে রাখতে পছন্দ করেন। আর ওনার কাজ খুবই পরিষ্কার, খুব সুন্দর করে গুছগাছ করে তারপর কাজ করেন কিন্তু। দেখছেন কত সুন্দর করে সবকিছু গুছায় রাখছেন। সত্যি ওনার কাছ থেকে অনেক কিছু শিখার আছে। আমি আমার শাশুড়ির কাছ থেকে অনেক কিছু শিখছি। এদিকে আমার তরকারি প্রায় শেষই হওয়ার পথে, মাছ ভাজাগুলো সবগুলো হয়ে গেছে। এখন আমি পাতাকপিটা ভাজি করে নিব। এর আগে সব কিছু কেটে রাখছি। এখন পাতাকপিটা ভাজি হইলেই রান্না প্রায় শেষের পথে। আর শাশুড়ি আমার ওই বাসায়, আবার আমাদের আরেকটা বাসা আছে, ওইখানে গরু পালে আমাদের, গরুর দুধ ফালাইতে, আমাদের এখানে গাই ফালানো বলে, ওটাই দুধ আনতে গেছে আর কি। তো আমি এদিকটা রান্না শেষের পথে, আর শাশুড়ি চলে আসবে, তারপর আমি আবার গোসলে যাব। আমার শ্বশুর যেহেতু অসুস্থ, তো ওনাকে গোসল করাইতে হবে, শাশুড়ি ওনাকে গোসল করাইবেন আইসা। আমার গোসল এখনো হয় নাই, রান্না শেষ করব, ছেলেকে গোসল করাবো। তারপর আমার অনেক ঠান্ডা লাগছে, আসলে দুই জায়গার পানি মিক্স করে তো একবার এখানে আরেকবার ওইখানে, তাই প্রচুর ঠান্ডা লাগছে। তো আমার রান্না প্রায় শেষের পথেই হয়েই গেছে। এই যে দুধ, যার কথা বলা হয়েছে, দুধ নিয়ে আসছে। এত দুধ তো আর খাওয়া যায় না, তাই কিছু রেখে আর বাকিটা বিক্রি করে দেওয়া হয়। দেখাবো নে। পাতাকপি ভাজিটা আমি অবশ্য সাদাই রাখছি, হলুদ দিই না এখানে। এভাবে খাইতে আসলে আমরা পছন্দ করি। আপনারা কে কীভাবে খাইতে পছন্দ করেন আমরা জানি না, তবে আমরা এভাবে সাদা খাইতে বেশি পছন্দ করি, হলুদ দিই না, হলুদ ছাড়াই শেষ। আমার তরকারি রান্নাও শেষ, মাছ ভাজাও শেষ, আর এদিকে ভাজি প্রায় শেষের পথে, সব কিছুই শেষ। আল্লাহ হাফেজ।